চ্যাপলিন স্কোয়ারের কোলাহল পেরিয়ে হঠাৎ চোখে পড়ে এক গভীর স্থাপনা, কলকাতা পৌর ভবন। লাল ইটের গায়ে সময়ের দাগ, অথচ প্রতিটি রেখা, প্রতিটি খিলান যেন অমর সৌন্দর্যের স্বাক্ষর বহন করে। ব্রিটিশ আমলের শেষ ভাগে তৈরি এই দালানে মিশেছে ভিক্টোরিয়ান ও এডওয়ার্ডিয়ান শৈলী। উঁচু টাওয়ার, ঘড়িঘর, আর্কেডের নিচে ছায়াঘেরা পথ আর সারি সারি খিলান জানালা। চারপাশে রাজভবন, বিধানসভা ও অন্যান্য ঔপনিবেশিক স্থাপনার সঙ্গে এই ভবন যেন এক ইতিহাসের মঞ্চ, যেখানে প্রতিদিন লেখা হয় শহরের নাগরিক জীবনের নতুন অধ্যায়। শতবর্ষ পেরিয়েও আধুনিকতার ভিড়ের মাঝে অপরিবর্তিত এই স্থাপনা আজও বলছে, শহরের আত্মা লুকিয়ে আছে তার অতীতে।